হুম
ঢাকাতে যদি আমার আমার শুভাকাঙ্ক্ষী জানাশোনা সাংবাদিক আমাদের লন্ডন
হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ সকাল আজ সকাল আমরা গুলশান লেক আপনাদের দেখাচ্ছি সকালবেলা। দেখুন ঢাকার মানুষ কত স্বাস্থ্য সচেতন, সবাই কিন্তু ঘুরছে।
ওই পাশওয়ালা আর কেউ নেই বাইরে।
লেকটি অনেক পরিচ্ছন্ন, যেখানে এখানে
আমাদের বর্তমান বাংলাদেশের কিছু এলাকাকে গতকাল আমি বলছিলাম, অনেক সমালোচনা করছি,
বাংলাদেশের অনেক সুনামধন্য মানুষজন আসেন, বিশেষ করে চাকরিজীবী, অবসরপ্রাপ্ত বিভিন্ন মহলের লোকজন ওনারা আসেন। এবং এটা অনেক সুন্দর জায়গা, গেট শো দেখার মতো। আসলে সব কিছু দেখানো যাচ্ছে না, যে এখানে তো মেয়ে সবাই এক্সারসাইজ করছে আর মহিলারা মেয়েরা ঘোরাঘুরি করছে, এই জন্যে এই জন্যে একটু সমস্যা হচ্ছে সব কিছু দেখাতে। তবু আমরা যতটুকু পারি আপনাদের দেখালাম।
করুক, যেই নেতৃত্ব করবে হয়তো বলতে পারবে না। এটি এটার নাম হচ্ছে গণতান্ত্রিক চর্চা। এটা অবশ্যই গত ষোলো বছর ছিল না, এটা আমাকে মানতে।
ছোট ফুলগুলি।
যাই হোক, আজকে ঢাকাতে এসে সেইগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আর পারভেজ ভাই, আমাদের বরকতুল্লাহ সাহেব এসে গেছেন, বখতিয়ার সাহেব, ওনাকে আপনি বলেন, মেসেজ দিয়ে দেন, ওনাকে বলেন ঢাকা।
ও ও।